কি ভাবতেছো তুমি? কটা বাজে তুমি এখন আইছো?
ভাই আমি যে আইছি ভাই, আমার তো ভাই টাইম তো ঠিক আছে ভাই, ভাই একটু ভাই একটু লেট হয়েছে ভাই।
কি বা ঠিক আছে? এগারোটা বাজে তুমি হগলে আইছো, আইয়া কই তোমার টাইম ঠিক আছে, তোমার মাথা মস্তিষ্ক ঠিক আছে?
ভাই ভাই টাইম ঠিক আছে ভাই, ভাই পুরাই ঠিক আছে ভাই, অল্প একটু অল্প একটু ভাই আর কি ভাই সমস্যা হয়েছে ভাই।
না না না, তুমি আল্লাহর তিরিশটা দিন এই যে মিস্ত্রি তো আরো আছে, আরো তো পারে না।
আচ্ছা ভাই যেহেতু আইছি ভাই, না ভাই আইছি তো ভাই, ভাই আমি কামলা করতেছি ভাই, এই যে ভাই আমি আমি না ভাই আমি কামলা করি ভাই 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 আমি ভাই ভাই
আচ্ছা তুমি কাম করা লাগো, তুমি বউ আগে বউ, তোমার বউ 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 বলো বউ।
আপনার প্রত্যেক দিন এগারোটা সাড়ে এগারোটা বারোটায় আমার বাজে।
হ্যাঁ ভাই
আরো তো লোক আছে, আরো তো লোক আছে।
ভাই ভাই রান্না বাড়া হইতে রান্না বাড়া।
হ্যাঁ, আটটার সময়, আটটা সাড়ে আটটার সময় আয় নিয়ম হইলো আটটার থেকে আমার ধরা। আপনার আপনার প্রতিদিন এগারোটা বারোটা বাজলে বাজে কি?
না না, হ্যাঁ কি চাইতাছে, কি ধরনের কামটা করতেছে?
আপনারা আপনারা কি চাইতেছেন মালিক কেন লস করতে লাগবে?
হ্যাঁ কি আমার কি তার দিকে আমার লাভ হইতাছে না?
আচ্ছা ভাই আমি কাম করে ভাই উঠে ভাই, যে কাম করে ভাই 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 আমি কাম করে ভাই
কাম করে
কি বা কাম করে তুমি উঠাবা?
ভাই সারাদিন ভাই আমি কাম করলাম ভাই, আমি সারাদিন ধাক্কায় কাম করলাম ভাই, ধাক্কায় কাম করে ভাই আমি ভাই ছুটে দিলাম ভাই সারাদিন ভাই আমি পরিশ্রম করে কাম করলাম ভাই, এক করে একবার এই যে গুতায় গাতায় কাম করলাম ভাই, গুতায় গাতায় কাম করে ভাই এই যে একটা শেষ করলাম ভাই।
সারাদিন তো সারাদিন তো সবাই কাম করে তো বুঝছি। শোনো শোনো শোনো, কাম তুমি করবা আমি বুঝছি, তুমি কামলা।
আচ্ছা ভাই
এখন কথা হলো তুমি যদি আল্লাহর তিরিশটা দিন যদি এইভাবে যদি প্রতিদিন যদি ঘন্টা তিন ঘন্টা করে লেট করো
এইভাবে
ভাই আল্লাহ জন্য ভাই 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 আল্লাহ জন্য ভাই
তাহলে এটা কি চলে বলো?
এটা আমরা জানি না, এই মালিকের কাছ থেকে শুনলাম আপনি বলে প্রতিদিন লেট করে আইবেন।
একটা বুটে আমি কয়টিয়া পাই? একটা বুটে আমি কয়টিয়া পাই?
ওদিন ভাই আর দশ মিনিট ভাই আমি তো দূরত যাই ভাই।
এইটা লই আলোচনা করতেছে, এটা লই আলাপ আলোচনা করতেছি, আপনি অন্য আইতেছেন না।
এগারোটা বাজে তুমি আটটার মধ্যে তুমি এগারোটা বাজে তুমি তিন ঘন্টা দেরি করলা।
এখন এগারোটা বাজে, আপনি বেতন নেওয়ার সময় তো কইতেন না আজ আমার একশো টাকা কম।
আচ্ছা আচ্ছা ভাই আমি কামটা করি ভাই, আমি কামটা করি ভাই, কামটা করি ভাই, কামটা করতে না আমি ভাই আমি কামটা করি ভাই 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 কামটা করি ভাই
না ভাই ভাই তুমি শোনো ভাই, তুমি এই মধ্যে না ভাই, তুমি আমার ভাই বহুত ভাই এরকম কইছো, বহুত ভাই কইছো, বহুত দাদা কইছো, আল্লাহর রাস্তে ভাই তোমার আর কামের দরকার নাই ভাই, তুমি ভাই তুমি অন্য দাও ভাই।
ভাই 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 আমার চাকরিটা ভাই, আমার ভাই আমার চাকরিটা ভাই আমার ভাই শেষ করে না ভাই, আমার চাকরিটা দরকার ভাই ভাই আমার।
শোনো ভাই, তোমার যে আমি দাদন দিলাম যে টিহাডি, এটি আল্লাহর রাস্তে আজকে সন্ধ্যা ভিতরে তোমার বুঝাই দিও, তোমার কাম করার দরকার নাই, যাও ভাই তুমি যাও।
আচ্ছা ভাই আজকে দিনটা করি ভাই, আজকে দিনটা করি ভাই, আমি এই যে ভাই এই শেষ করে নেবো ভাই, সারাদিন ভাই।
না না ভাই, তোমার মতো মিস্ত্রি আমার দরকার নাই। তুমি যে মিস্ত্রি, তুমি চাইতেছো যে না আমার মাল সব বেচে বেচে আমি বাইকে দিয়ে দে, তুমি চাইতেছো নাকি?
না না ভাই আপনি কি শেষ করবেন ভাই, শেষ করবেন ভাই, আমি শেষ করবো না ভাই, আমি কালকে ভাই সোয়া সোয়া কালকে কালকে ভাই আল্লাহ ভাই আমি সোয়া সোয়া কালকে কালকে না ভাই, কাল থেকে আমি সোয়া সোয়া ভাই, কাল থেকে আর দেরি হতো না ভাই।
তুমি আটটা বাজার কাম এগারোটা বাজে বারোটা বাজে, এটা কোনো এরকম কথা? হ্যাঁ তুমি তো প্রতিদিনই এই কথা কও
আচ্ছা ভাই আজকের মতন ভাই ভাব।
ভাই, তুমি বহুত বোকাইছো আমার ভাই, দয়া করে আল্লাহর রাস্তে ভাই তুমি দয়া করে ভাই তোমার এই যন্ত্রপাতি নিয়ে যাও ভাই।
আচ্ছা ভাই ওখান ওখান থেকে শুনেন ভাই, ওখান থেকে আমি সাড়ে আটটার ভিতরে দোকানে কাম ধরবো ভাই, ডিউটি ধরবো। আর রাতে ভাই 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 সাড়ে আটটা ডিউটি ধরবো ভাই, রাত বারোটা ডিউটি ছাড়বো ভাই, রাতে বারোটা ভাই কাম ছাড়বো ভাই।
সাড়ে আটটা করতে করতে আজকে দেড়টা মাস ধরে। হ্যাঁ না না না, তোমার কথা ঠিক।
ভাই থাকবে ভাই বারোটা বাজে, বারোটা আগে আমি কাম ছাড়তাম না ভাই।
আচ্ছা অনেক এবার আরেকটা সুযোগ দিই।
তুমি আমার এই পর্যন্ত ধরে কাম কাজ করছো ভাই, এই যে লেনদেন যে হিসাব কিতাব যেটা আউড়ে ধরে লেগে রয়েছে এটা শেষ করে হাইরা তুমি আল্লাহর রাস্তায় যন্ত্রপাতি নিয়ে যাও যাও না যাও ভাই।
আচ্ছা আয়োজন ইয়ে করি ভাই, আমার এই এই মাসটা শেষ হোক ভাই, এই মাসটা শেষ হোক ভাই, এই মাসটা শেষ হওয়ার পরে দে ভাই, পরে ভাই আমি ভাই।
আচ্ছা এই একটা মানুষের একবার ভুল করছে, বারবার বেটা যায় যায় মেলা বাড়ির ঠান্ডা বেলা দেরি হয়, তখন এটার লাগে সমস্যা হয়, আরেকটা সুযোগ দেওয়ার লাগে বেটা না।
এই যে ভাই আপনি মাইরা শুন ভাই,
আচ্ছা আর তো আমরা উল্টা হতো না।
আচ্ছা ভাই আমি কাম করি ভাই। না না আমার ভাই বারোটা অন্তত কাম করুন ভাই, তাহলে কামই করুন ভাই, কামই করুন ভাই।
এই যে কথা আজকে ভাই আপনি করছেন ভাই, এই আখড়া আখড়া আপনি মারিয়ে যাচ্ছেন এই লুহের ভাই।
এরকম নাই, আপনার আটটার সময় টাইম, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে প্রতিদিন আইবেন।
এই
হ্যাঁ, আমি আটটা সাড়ে আটটা নটা লাগাই ভাই।
আর যদি মিস করেন তা আপনার লাগে আর মোবাইল চলতো না।
না ভাই, আমি মিশলে আমি জোরে দেবো ভাই, আমি ডাইরেক্ট জোরে দেবো ভাই।
হ্যাঁ
আমি যদি আমি লেট করি আটটা সাড়ে আটটার মধ্যে আমি জোরে দেবো ভাই, এই সব বেতন আমি দেবো ভাই, আমরা খাইতে আমি দিবেন আর কোনো লেট ভাই।
আরে আমি আপনার লোক ছিলেন এই লোকের কথা এরকম, এই লোক ঘন্টা আছে আমরা আপনি জানেন না
আর না, আমি তো কথাটা কইলাম ভাই, কথাটা কইলাম আমি সাড়ে আটটার ভিতরে ভাই আমি আর সাড়ে আটটার
প্রত্যেক দিন না
আমি পারি জানি না।
ভিতরে আমি সিরিয়াস করেছি ভাই, সাড়ে আটটার ভিতরে আমি আর ভাই।
আচ্ছা এটা এটা সুযোগ দেওয়া লাগে।
শুনলেন,
ভাই আমি সাড়ে আটটার ভিতরে ভাই আমি আয় করুন ভাই।
আচ্ছা না, আপনি আর এরকম ভুল টুল আর যাতে না হয়।
ভাই আমি ভাত লাগে বা ভাত ভাই আল্লাহ খাইতাম না ভাই, আমি না খাই ভাই কাম করার প্রয়োজন, আমি
আচ্ছা
আচ্ছা ভাই, এক কটা
খাইতাম না।
আপনার লেট করে আইসেন রাইত একটু বেশি করতাম হয়ে
বাজে আইছে কাম?
হ্যাঁ আমি সাড়ে বারোটা
যাবে।
ভাই,
কাম করবো ভাই।
এই যে আপনি সুপারিশটা করছেন, এই
এক কাম কটা বাজে আইছে?
হ্যাঁ
এক কাম কটা বাজে আইছে?
যে সুপারিশটা করছেন তাই কথা যে আপনি সুপারিশ কথা তাই।
সাড়ে এগারোটা বাজে হন।
সাড়ে এগারোটা বাজে, আমরা আইছি একশো আর সাতটা বাজে, সাতটা বাজে আইছি, সাতটা বাজে আইছি।
আচ্ছা ভাই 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 আরে বন্ধু ভাই ভাই আরে বন্ধু ভাই ভাই অন দেখ চল আর
আচ্ছা আপনি নাই
এই ভাই লোক যাই গিয়া বই গিয়া
অন দে ভাই চল আর অন দে ভাই অন দে ভাই চল আর
না, বেড়া তো কইতে আছে বারোটা অত কাজ করে দিব।
আচ্ছা বাবু কাম করো, তাড়াতাড়ি
অন
না, আমরা হরাইম।
খাও না তোমরা।
না ভাই অন দে চল আর প্রতিদিন চল আর ভাই
আমরা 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 সাতটা বাজে আইছি না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেড়া কইছে রাইতে যে তুই লেট করে আইসে রাইতে বারোটা অত কাজ করে দিব।
অন দে ভাই আমি চলো আমি আচ্ছা ঠিক আছে।
না, কাম করবো ঠিক আছে, আমরা আমরা তাকে হারে বেতন দিন বেশি
বেশি যে দেই হন এনা ঘটনা হয়েছে, তোমরা তাকে এলে হইলো সিনিয়র, সিনিয়র তো বেতন বেশি থাকবে।
না? আমরা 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 কাম করতেছি না, আমরা
হ্যাঁ
কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ঘুরাইছি না, আমরা ঘুরাইছি না।
সিনিয়রের তো বেতন।
আচ্ছা।